প্রতিদিন প্রতি ঘন্টায় 30 থেকে 40 কেজি সরিষা মাড়াই করতে পারবেন এবং ভালো মানের প্রফিট করতে পারবেন এই মেশিনটি সংগ্রহ করলে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আমি সানি আহমেদ আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন মেশিনারি পার্টস নিয়ে কাজ করে থাকি। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন ছোট সাইজের ঘানির মেশিন, অর্থাৎ যে কোনো প্রকার তেল তৈরি করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। আপনারা চাইলে খুব সহজেই তিলের তেল, সরিষার তেল, বাদাম তেল, কালো জিরার তেল সহ সকল প্রকার তেল তৈরি করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। আপনারা সব থেকে বড় যে মজার বিষয়টি হলো, এটা কিন্তু বাসাবাড়ি টু টাইম লাইনে চলবে। এখানে মোটর ব্যবহার করা হয়েছে এসিআই কোম্পানির 5.5 হর্সের মোটর, যার ফলে বাসাবাড়ির লাইনে ব্যবহার করতে পারবে, আলাদাভাবে বাণিজ্যিক লাইনে কোনো ঝামেলা নেই। আর এই মেশিনটি পরিচালনা করার জন্য একজন মানুষই কিন্তু যথেষ্ট, আলাদাভাবে লেবারের কোনো প্রয়োজন নেই। আপনারা জাস্ট এখান থেকে দিবেন এবং খুব সহজেই দুইবার দেওয়াই যথেষ্ট, তিনবার কিন্তু দেওয়া লাগবে না। এই মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় 30 থেকে 40 কেজি সরিষা থেকে ঘানি তেল সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পরীক্ষামূলকভাবে টেস্ট করছি। এই মেশিনটি ছোট সাইজের হয়, আপনারা অল্প টাকা ইনভেস্ট করে খুব ভালো মানের ব্যবসা করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা তেল ইতিমধ্যে সংগ্রহ করে রাখছি। খুব সহজে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি পেতে পারেন। এই মেশিনটির দাম একেবারে নামমাত্র মূল্যে আমরা সারা বাংলাদেশে 24 থেকে 36 ঘন্টায় এই মেশিনটি শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ডেলিভারি দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু খোল তা খুব সহজে চলে আসবে, আর এখান থেকে কিন্তু আপনার তেল সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবেন। এই মেশিনটি আমরা সরাসরি পাবনা জেলার ফরিদপুর থানায় আমরা কিন্তু ডেলিভারি দিচ্ছি। এবং এই যে পাশে কিন্তু আমাদের আরো মেশিন রয়েছে, আমাদের কাছে ব্র্যান্ড নিউ মেশিন আছে। এছাড়া যে কোনো মেশিনারি পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রয়োজনে যে কোনো মেশিনারি পার্টস ডেলিভারি দিতে থাকছি। দর্শনা ইঞ্জিনিয়ারিং বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যা বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনারি পার্টস নিয়ে কাজ করে থাকে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন খড় ও ঘাস কাটার জন্য মেশিনটি, এই মেশিনটি চলে যাচ্ছে আমাদের পাশের জেলা মেহেরপুরে। এভাবে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলে আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এইরকম সকল প্রকার ছোট, বড় এবং মিডিয়াম পর্যায়ের মেশিনগুলা ছোট ছোট উদ্যোক্তা থেকে শুরু করে বড় যারা বাণিজ্যিক ব্যবসা করেন তাদের কাছে পৌঁছে থাকছি। এই মেশিনটা আপনারা কেন ক্রয় করবেন? এই মেশিনটি অল্প টাকা ইনভেস্ট করে বাসা বাড়ির লাইনে ব্যবসা করতে পারবেন এবং খুবই সামান্য টাকা বিনিয়োগ করে। যারা ছোট থেকে বাড়িতে বেকার বসে আছেন তাদের জন্য এই মেশিনটি প্রতিদিন প্রতি ঘন্টায় 30 থেকে 40 কেজি সরিষা মাড়াই করতে পারবেন এবং ভালো মানের প্রফিট করতে পারবেন এই মেশিনটি সংগ্রহ করলে। এছাড়া এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি। আমাদের কাছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই বিভিন্ন মেশিনারি পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি 24 থেকে 36 ঘন্টা ডেলিভারি দিয়ে যাচ্ছি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ব্যবসার আইডিয়া এবং মেশিনের পার্টস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এরকম কৃষি ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সানি আহমেদ, ধন্যবাদ সকলকে।